অ্যাডমিশন শিক্ষার্থীরা, আমার সাথে আজকে আমার ডিপার্টমেন্টের জুনিয়র রাজ আছে। তো রাজ কিভাবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ একটা মেরিট করলো এ বিষয়ে তোমাদের সাথে আলোচনা হবে এবং তোমাদের জন্য রাজের পক্ষ থেকে স্পেশাল কিছু গাইডলাইন থাকবে যেগুলো তুমি ফলো করলে অবশ্যই তুমি রাজ যেরকম টপ মেরিট করতে পেরেছে তুমিও আশা করি ভালো করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রাজ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগে।
আচ্ছা রাজ, তুমি তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে পড়তেছো, তো তুমি কেন আইনটা সিলেক্ট করলে? সিলেক্ট করার রিজনটা কি, এটা কি একটু স্টুডেন্টদের বলো।
ভাই মানে সচরাচর মানে স্টুডেন্টদের যে স্টোরিটা হয় আমার ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি আমার বোর্ডে একটা ভালো একটা রেজাল্ট হয়, তখন মানে জানি যে বোর্ডে ভালো রেজাল্ট হলে সায়েন্স নিতে হবে কিংবা আর্টসে যাওয়ার কোনো সুযোগই আসে না। আসলে কথাটা এখানে না, কথাটা হচ্ছে আমি যখন ছোটবেলায় আমার কেরিয়ার ডিসাইডের কথা ভাবি তখন আমার ডক্টর ইঞ্জিনিয়ারিং কেমন জানি একটা ভালো লাগতো না। তখন দেখতাম কোন জায়গায় মানে পাওয়ারটা বেশি। দেন আমার ডিসাইড হলো বিভিন্ন জায়গায় মানে তত্ত্বাবধান করে এইসব দেখে দেখলাম যে আইনে প্রচুর ভালো একটা সিকিউর একটা কেরিয়ার আছে, কিংবা জাজ হওয়া যায়, যেটা ধরতে গেলে টপ র্যাঙ্ক কিংবা টপ মেরিট একটা মানে এমপ্লয়মেন্ট বাংলাদেশের ভিত্তিতে। সো ওইখান থেকে আমার স্বপ্নটা শুরু হয়, মানে আইন কিভাবে পড়তে হবে, কিভাবে গেলে, কিভাবে পড়াশোনা করলে আসলে আইন সাবজেক্টটা পাওয়া যাবে ইউনিভার্সিটি লেভেলে। সো ওই দিন থেকেই আমি ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করি। মোটামুটি ইংলিশ, জিকে এটসেট্রা তখন একটু একটু ভালো করে পড়ে রাখতাম। বাট দেখা যাচ্ছে একটা সময় যে মানে আর্টস যেহেতু ছিলাম, ঠিক আছে, যেহেতু মানে আইনে পড়তে হলে আগে সায়েন্সে ছিলাম, বাট তখন আর্টস যখন নেই আমি, তখন আমি কলেজে যাই, তখন দেখি না সবাই মোটামুটি এখানে সিরিয়াস পড়াশোনা করতেছে। তখন দেখা যাচ্ছে যে আমার আসলে গোলটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা
তখন আমার ঝোঁক পড়ে মানে টপ র্যাঙ্ক ল মানে ইউনিভার্সিটিগুলোতে। তখন দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে মানে ভালো আইন আছে, মানে আইনের সাবজেক্টটা ভালোভাবে পড়ানো হয়।
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি।
তখন আমি সচরাচর দেখি যে আসলে জাজ কোথা থেকে বেশি হয়।
আচ্ছা আমি তোমাকে মাঝখানে একটু থামাই, সেটা হচ্ছে এখানে আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে দেখো আহ যারা হচ্ছে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকে ছোটবেলা থেকেই, তারা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করে।
দেন
রাজ কিন্তু বোর্ডে হচ্ছে বৃত্তি পেয়েছিল, ও কিন্তু সায়েন্স নেয়নি। ওর মধ্যে একটা গোল ছিল যে হচ্ছে আমি এমন একটা জায়গায় যেতে চাই যেখান থেকে আমি মানে মানুষের সাথে মিশে যেতে পারবো এবং আমার একটা মানে ভালো একটা নাম থাকবে, মানে এই ধরনের একটা মানে ওর মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল। সেক্ষেত্রে ও তখন থেকে চিন্তা ভাবনা করতো ক্লাস এইট নাইন টেন এই সময়টাতে, তাই না, যে হচ্ছে ও হচ্ছে আইন নিয়ে পড়বে।
হুম
আচ্ছা রাজ, আমি তো জানি যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো মেরিট করেছিলে, তো তুমি ওইখানে না পড়ে রাবির আইনি চয়েস করেছো, তো এটার রিজনটা একটু বলো। যে
আসলে কথা হচ্ছে যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় রেজাল্ট দেয় তখন দেখি আমি মোটামুটি একশোর ভিতরে আছি এবং আমার মেরিট ছিল বিএওসি ইউনিটে উনানব্বইতম এবং একশো তিনতম। সো ওইখান থেকে মনে হচ্ছিল যে ল চলে আসবে, কারণ আগের বার মোটামুটি মানে এইসব পজিশনের মধ্যে সবাই ল পেয়েছে। তো বাসায়ও জানতো যে ঢাবিতে ল চলে আসবে, কিংবা রাজশাহী তো আমার একটা ভালো একটা পজিশন ছিল, তো রাজশাহী তো ল চলে আসবে। বাট এই এখন যে আমি ডিসাইড করলাম আমি কোথায় পড়বো, তো বাসায় বললো যেহেতু রাজশাহীতে প্রতিবার বিজিএস এ ফার্স্ট হচ্ছে, তোমার টার্গেট যেহেতু জাজ হওয়া, তো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাও। এক্ষেত্রে আমি মানে মোটামুটি আশাহতই ছিলাম যে ঢাবিতে যদি ল আসেও আমি রাজশাহীতে চলে আসবো, বাট আনফর্চুনেটলি দেখা যায় ফার্স্ট চয়েসে ঢাবিতে ল আসে না। That's why আমি রাজশাহীতে শিফট করে ফেলি একদম পুরোপুরি। ভাই এই পর্যন্তই রাজশাহীতে আসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম
এখন তুমি একটু স্টুডেন্টদের তোমার অ্যাডমিশন জার্নি তুমি কিভাবে শুরু করেছো এটা একটু স্টুডেন্টদের জানাও।
হুম আসলে অ্যাডমিশন জার্নির কথা বলতে গেলে আমি প্রথম থেকে ছোটবেলা থেকে ইংলিশে একটু ভালো ছিলাম এবং জিকে টিকেও মাঝে মাঝে দেখতাম। যখন আসলে মেন প্রিপারেশন শুরু হয় যখন আমি কলেজে পড়ি, যখন দেখি আমার আশেপাশে মানে অনেক ছেলে মানে প্রিপারেশন নিচ্ছে, কিংবা সবাই তো দেখবে যে কলেজে পড়লে যে দেখা যাচ্ছে যে না সবাই ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ার একটা ভাইব থাকে, এই জন্য দেখা যায় সবাই পড়াশোনা করতো। আমিও তাদের দেখে একটু পড়াশোনা করতাম, বাট আমার মানে আহামরি যে পরিশ্রম করা লাগছে তেমন না, কারণ আমি আগে থেকে একটু মানে প্রিপারেশন নিচ্ছি। বাট কথা হচ্ছে যদি রাবিতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা ভালো ভালো টপ ইউনিভার্সিটিতে যদি আইনে পড়তে হয়, অবশ্যই তোমাকে মানে সেই পর্যায়ে যেতে হবে, সেই অনুযায়ী পরিশ্রম করতে হবে। আর সেই অনুযায়ী পরিশ্রম করার জন্য তোমার মানে হতে পারে একজন ইংলিশে ভালো, হইতে পারে একজন জিকেতে ভালো, তোমার কোন সাবজেক্টে তুমি সবচেয়ে বেশি ভালো ওইটা আইডেন্টিফাই করো।
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, তো একটা বিষয় হচ্ছে অনলাইনে অনেক প্রচলিত আছে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়লে অনেকটা চান্স নিশ্চিত, অনেকে পড়তে চায় না।
হুম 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 হুম
তো তোমার কি মনে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী পড়া উচিত না?
হ্যাঁ অবশ্যই উচিত। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, সাধারণত অনেকে কি করে যে কোয়েশ্চেন বিগত বছরের কোয়েশ্চেন মুখস্থ করে চলে আসে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে আমি এলাও হয়ে যাব। এটা আসলে একটা ভুল ধারণা, এটা ভুল একটা কনসেপ্ট, এটা স্ট্র্যাটেজিক কোনো ওয়ে না। যদি তুমি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও এবং আইনে পড়তে চাও এবং টপ মেরিট করতে চাও, তোমার অবশ্যই মানে স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতে হবে।
আচ্ছা
আর সেই স্ট্র্যাটেজিক ওয়েতে আগানোর জন্য তোমার অবশ্যই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করে সেখানে কি কি টপিক আসে ওই টপিকগুলো শেষ করতে হবে, নট জাস্ট the question.
আচ্ছা
পড়তে হবে তোমাকে সেই টপিকগুলো, যে টপিকগুলো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছর আসছে, এরপরে বছর আসছে, ফ্রিকুয়েন্টলি আসতেছে।
আচ্ছা রাজ, তুমি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে পড়ছো, তোমার অনুভূতি কেমন? যারা চান্স পাবে তারা কি তোমার মতো অনুভূতি পাবে, বা তোমার অনুভূতিটা কিরকম সেটা একটু শেয়ার করো।
হ্যাঁ, এখানে মানে অনুভূতি শুধু যে ক্যাম্পাসের ভিতর তা না, আমার বাসায় কিংবা আমি যখন এলাকায় যাই তখন বলে যে না আইনের স্টুডেন্ট আসতেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আসতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাসে যখন আমি ছবি ছাড়ি তখন দেখা যায় যে না আলাদা একটা কমেন্ট আসতেছে রাবিয়ান, আরেকজন করতেছে মামা ফিউচার আইনজীবী, আরেকজন করতেছে ফিউচার জাজ সাহেব। মানে এই অনুভূতি বোঝানোর মতো না। তুমি যখন আইনে পড়বা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ মেরিট কোনো একটা সাবজেক্টে পড়বা, তখন তুমি বলতে পারবা যে না ভাই আসলে সেই ফিল পাচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে আইনে পড়লে আসলে তুমি আইনের স্টুডেন্ট, সেটা বহির্ভূত কিংবা বহির্প্রকাশ তোমার অটোমেটিকই ঘটবে। সো সেই চান্স পেতে হলেও তোমাকে একটু পড়তে হবে ভাই, একটু কষ্ট তো করতে হবে, কষ্ট না করলে তো এই এই পর্যায়ে আসে না। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে দশ জনের মতো থাকলে দশ জনের মতো হয়ে যাবা। সো ট্রাই ডিফারেন্ট, দশ জনের থেকে ভিন্ন কিছু করলেই তুমি আইনের মতো একটা সাবজেক্টে পড়তে পারবে এবং সেই ফিল নিতে পারবে যেটা আমি নিচ্ছি।
আচ্ছা
And I am proud of that.
আচ্ছা ঠিক আছে।
হুম।
দেখো রাজ কিন্তু অনেক সুন্দর সাজেশন দিয়েছে তোমাদের, তারপর ওর অনুভূতিটাও শেয়ার করেছে। তো সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে আমাদের আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট, যেখানে আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা হয়, সেটার উপরে আমাদের একটা কোর্স শুরু হচ্ছে। তো তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এবং ডেসক্রিপশন থেকেও তুমি বিবরণ দেখতে পারবা, এই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে তুমি হচ্ছে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা তুমি ফোনে কল করতে পারো, ঠিক আছে। আমাদের পাঁচ তারিখ পর্যন্ত অফারে ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা, কিন্তু আমাদের রেগুলার ফি হচ্ছে দুই হাজার টাকা। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট যাদের স্বপ্ন, আমাদের এখানে থাকতে পারো, তোমরা বেস্ট একটা সাপোর্ট পাবে। এবং আমাদের এই কোর্সের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট যে সিলেবাস, সেই সিলেবাস ইনশাল্লাহ আমরা সব মানে তোমাদের খুব ভালোভাবে শেষ করে দেবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য সেরা একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আমরা যেভাবে হচ্ছে রাবিয়ান হয়েছি, রাবির আইনে পড়ছি, আমাদের জুনিয়র পড়ছে, তোমরাও সেভাবে পড়তে পারবে। তোমরা জাস্ট আমাদের সাথে থাকো, আমাদের গাইডলাইন ফলো করো, সাজেশন ফলো করো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের গাইডলাইন এই পর্যন্তই ছিল, তোমাদের জন্য সাজেশন এই পর্যন্তই ছিল। সবার নিজের প্রিপারেশন ভালো করে নাও। Best of luck.